আপনারা ভগবান শ্রীবিষ্ণুর হাজারো ছবি দেখেন, কিন্তু এর মধ্যে বেশিরভাগ ছবিতেই শ্রীবিষ্ণুকে অর্ধ শোয়া অবস্থায় দেখতে পাওয়া যায়। কিন্তু কেন? আজ দেবশয়নী একাদশী থেকে শুরু করে পরবর্তী চার মাসের জন্য কেন ভগবান শ্রীবিষ্ণু সৃষ্টির ভার ছেড়ে পাতাল লোকে বিশ্রামের জন্য চলে যান এবং তার অনুপস্থিতিতে সৃষ্টির দায়িত্বভার কারা সামলান? চলুন আজকে ভিডিওর মাধ্যমে জেনে নিই। পৌরাণিক কাহিনী অনুযায়ী রাজা বলি তিন লোকের আধিপত্য নিয়ে নেন। তখন ভগবান বিষ্ণু নিজের পঞ্চম অবতার বামন অবতার নিয়ে রাজা বলির কাছে তিন পদ জমি দান চেয়ে বসে। দুই পদে তিনি পৃথিবী এবং স্বর্গকে মেপে নেন, আর রাজা বলির কাছে জিজ্ঞেস করেন যে তৃতীয় পদ তিনি কোথায় রাখবেন। তখন রাজা বলি তার নিজের মাথায় বামন অবতারের তৃতীয় পদটি রাখতে বলেন। আর এভাবেই ভগবান বিষ্ণু বামন অবতার রূপে রাজা বলির কাছ থেকে তিন লোককে মুক্ত করিয়ে নেন। রাজা বলির এই উদারতা এবং ভক্তিভাব দেখে ভগবান শ্রীবিষ্ণু খুশি হয়ে রাজা বলিকে একটি বর চাইতে বলেন। তখন রাজা বলি ভগবান বিষ্ণুকে তার সঙ্গে পাতাল লোকে থাকার জন্য অনুরোধ করেন, কিন্তু ভগবান বিষ্ণুর অনুপস্থিতিতে পুরো সৃষ্টি বিকল হয়ে পড়বে। তো সে কথা মাথায় রেখে তিনি রাজা বলিকে বচন দেন, আষাঢ় মাসে শুক্লপক্ষের একাদশী থেকে কার্তিক মাসে শুক্লপক্ষের একাদশী পর্যন্ত, অর্থাৎ চার মাস তিনি পাতাল লোকে বসবাস করবেন। আর এই চার মাস সৃষ্টির দেখাশোনার দায়িত্ব নেবেন অন্যান্য দেবদেবীরা। গুরু পূর্ণিমা অবধি চার দিন দেখাশোনা করেন গুরুদেব। তার পরদিন থেকে শুরু হয় শ্রাবণ মাস, অর্থাৎ দেখাশোনার ভার পড়ে স্বয়ং দেবাদিদেব মহাদেবের ওপর। এর পরের উনিশ দিন দেখাশোনা করেন শ্রীকৃষ্ণ। তারপরে আসে গণেশ চতুর্থী, অর্থাৎ পরবর্তী দশ দিন দেখাশোনা করেন গণেশ ঠাকুর। তারপরে ষোলো দিন সামলান পিতৃদেবেরা। এরপর থেকে শুরু হয় নবরাত্রি, অর্থাৎ মা দুর্গা পরবর্তী দশ দিন সৃষ্টির কাজকর্ম সামলান। এরপর থেকে শুরু হয় দীপাবলি, অর্থাৎ পরবর্তী বিশ দিন সামলান মা লক্ষ্মী, আর শেষে দশ দিন সামলান স্বয়ং কুবের দেব। এরপর দেব উঠনি একাদশীতে ভগবান শ্রীবিষ্ণু বিশ্রাম ছেড়ে আবার সৃষ্টির ভার নিজের হাতে তুলে নেন। কি সুন্দর না আমাদের সনাতন ধর্ম। ভিডিওটি যদি আপনি ফেসবুক বা ইনস্টাগ্রামে দেখেন তাহলে অবশ্যই ফলো করে নেবেন, আর ইউটিউবে দেখে থাকলে সাবস্ক্রাইব করে নিন। ও হ্যাঁ, আর ভিডিওটি শেয়ার করুন যাতে সনাতন ধর্মের সৌন্দর্য সবার কাছে পৌঁছে যায়। অবশেষে ভালো থাকবেন, ভালো রাখবেন, আবার দেখা হবে।